এই দেখো, এই মিষ্টিটা তুমি খেয়ে নাও, বুঝলে?
না গো, মিষ্টি খেতে পারবো না।
কেন? তুমি তো খাও।
আমি মিষ্টি খেতে ভালোবাসি না।
সবাই জানে মিষ্টির ভেতরে লঙ্কা মানে কে খায়, সবাই জানে। দেখে নাও আজকে কে এসেছে আমার চ্যানেলে, দেখে নাও, দেখে নাও। হ্যাঁ, ইনি তো আমাদের স্পেশাল গেস্ট আজকে।
দেখো, এত এত খাবারের আয়োজন করেছে, এগুলো খাওয়া যায়?
একদম। হ্যাঁ হ্যাঁ, একদম।
এতটা দিয়েছে পুটি কাকিমাকে, এতটা দিয়েছে সবাইকে, এতটা।
এই দেখো আমাদের সকলে পুটি কাকিমা, দেখে না। আর এই দেখো, না এগুলো খেতে হবে, এটা লঙ্কার ভেতরে মিষ্টি মানে মনাদি, যেখানে লঙ্কার ভেতরে মিষ্টি সেখানে মনাদি, দেখতেই পাচ্ছ।
এই দেখো,
এই দেখো, এটা মনাদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম এলো মনাদি।
তাহলে এই মিষ্টিটা আমি খাবো।
আর একদম একদম। আর আজকে দেখো না, আজকে রান্না হয়েছিল আমাদের মিক্সড ফ্রাইড রাইস হয়েছিল, তার সাথে ছিল চিলি চিকেন, আর এখানে একটুখানি স্টার্টার ছিল পনির, আর এটা হচ্ছে চিকেন পকোড়া ছিল, সঙ্গে ছিল মিষ্টি, জল।
লঙ্কা দিয়ে খাবো। চিলি এটা হচ্ছে, starter ছিল পনির, চিলি চিকেন পকোড়া। বাবারে।
আজকের দুপুরে মেনুটা হচ্ছে এই। আর আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে মনাদি। আমার চ্যানেলে এসে সত্যি করে আমার খুব ভালো লাগছে যে দিদি আমার ডাকে আমাদের চ্যানেলে এসেছে, আর আমার চ্যানেলে এসে আজকে লাঞ্চ করছে। সত্যি করে আমি খুব আনন্দিত। দিদি, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি বললাম যে তুমি রান্নার ভিডিও করো, চলো তাহলে আমাকে রান্না করে দেখাও তুমি কি রান্না করতে পারো। তো ওই 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে এগুলো কমপ্লিট করেছে। বলছে দিদি তোমাকে আমি দেখাবো যে আমি কি রান্না করতে পারি, এইটুকু টাইমের মধ্যে এত কিছু করে আমাকে দিয়েছে।
Thank you দিদি, এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এবার আমি thank you বলবো না, এটা খাবো তারপর
খেয়ে টেস্ট করে বলো, টেস্ট করে বলো, একটু খেয়ে টেস্ট করো, একটু খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে, বলো। ভালো লেগেছে? একদম, তুমি বললি আমি হ্যাপি একদম। বেশ, ঠিক আছে দিদি, টাটা, ভালো থেকো, আবার চ্যানেলে দেখা হবে কোনো এক সময়। টাটা দিদি, টাটা। তুমি খেয়ে নাও পুরোটা এবার।